সেই ভূমিকম্প সংকেতের দিনটি ছিল 21 নভেম্বর 2025 এর ভূমিকম্প। এটা ছিল কেবল প্রথম দরজায় কড়া নাড়া। এর মূল বিপদ এখনও আসেনি। বাংলাদেশ, যে দেশের বুকে কোটি মানুষের হাসি, ব্যস্ততা, স্বপ্ন, সেই দেশের মাটির নিচে আজ নীরবে জমছে এক মারাত্মক শক্তি। এক এমন শক্তি যা এক ঝটকায় একটি পুরো শহরকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে কি ভয়াবহ এক নতুন পরিস্থিতির সামনে এগুচ্ছে বাংলাদেশ? কি বলছে বিজ্ঞানীরা এই বিষয়ে?
আর একটা হচ্ছে পূব সাইডে।
যে পূর্বাভাস দিয়েছে, যে ভয়াবহ যে পূর্বাভাস দিয়েছে, তা জানবো আমরা আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের এই ভিডিও থেকে যে ইনফরমেশন বা ভূমিকম্প যে সম্পর্কিত যে পূর্বাভাস দিয়েছে, একজন বাংলাদেশি হিসাবে তা জানা অবশ্যই প্রয়োজন। চলে যাব আমরা সেই টপিকে, এমনকি স্টেপ বাই স্টেপ আমরা সেই পুরো বিষয়টি জানব। বিজ্ঞানীরা যে বিষয়টি এখানে বলেছে, বাংলাদেশ এখন earthquake স্ট্রেচ জোনে রয়েছে, অর্থাৎ এর ঠিক মাঝখানে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি বিশাল এক মহাভূমিকম্পের দিকে এগিয়ে যাচ্ছি? বাংলাদেশের নিচে আসলে কি হচ্ছে বা কি হয়েছে যেটার কারণে এই মহাভূমিকম্পের সৃষ্টি হতে পারে, এই বিষয়টি নিয়ে বিজ্ঞানীরা যেটা এখানে পূর্বাভাস দিয়েছে, তার তথ্য মতে ইন্ডিয়ান প্লেট প্রতি বছর 45 মিলিমিটার গতিতে উত্তরে ধাক্কা দিচ্ছে। অন্যদিকে ইউরেশিয়ান প্লেট সেটিকে টিকিয়ে সরাতে চায়। এই দুই দৈত্যাকার প্লেটের সংঘর্ষে তৈরি হচ্ছে ভয়ঙ্কর চাপ, যেটা ভূমিকম্প নামে রয়েছে। আর সেই চাপ আটকে আছে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ এই সকল অঞ্চলগুলিতে। তার মাধবদী, নরসিংদী পয়েন্ট, এমনকি সিলেটের যে একটি বড় পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে দাউকি পয়েন্ট এবং মেঘনা শিয়ার জোনে। তো 21 নভেম্বরের যে কম্পনটা হয়েছে সেটা ছিল সেই চাপের একটি ছোট অংশের মুক্তি, কিন্তু বাকিটা এখনো জমে আছে। তার মানে যেইটা এখনো বাকি সেটা অনেক বিশাল আকারের, যেইটা বিজ্ঞানের পূর্বাভাস দিয়েছে এটাকে সংকেতে 8 মাত্রার একটি ভূমিকম্প এর পরিস্থিতি এর সম্মুখীন হতে যাচ্ছে বাংলাদেশে। তো বিজ্ঞানীরা যা দেখলেন, বাংলাদেশের কোন অঞ্চলে কতটা বিপজ্জনক সেইটাকে রেড জোনের আন্ডারে যেটাকে এখানে ভাগ করেছে, কোন কোন অঞ্চল কতটা বিপজ্জনক বা ঝুঁকির মধ্যে রয়েছে সেই বিষয়ে যে পূর্বাভাসে দেখে গিয়েছে, প্রথমে রয়েছে ঢাকা। এটা মূলত রয়েছে রেড জোনে। এখানে ঢাকার নিচে 6.8 থেকে 7.2 মাত্রার ভূমিকম্প তৈরি হওয়ার মতো শক্তি জমে আছে। এখানে প্রায় 70% ভবন দুর্বল, ভবন ঘন, রাস্তা সরু, উদ্ধার অসম্ভব। তাই বিশেষজ্ঞরা এখানে বলেছেন, ঢাকার বড় ভূমিকম্প মানে জাতীয় দুর্যোগ, আন্তর্জাতিক উদ্ধারের প্রয়োজন হবে।
এখানে সর্বাপেক্ষা অনেক ধরনের ক্ষয়ক্ষতি কিন্তু এখানে হবে, যেটা আমরা উল্লেখ করছি না। তারপরে দ্বিতীয়ত সুপার ফল্ট জোন রয়েছে সিলেট। এখানে দাউকি ফল্ট রয়েছে, যার পরিমাপ এখানে 8.2 মাত্রার এই ভূমিকম্প তৈরি করতে পারে বলে বিজ্ঞানীরা এখানে পূর্বাভাস পেয়েছে। কি বিশ্বে খুব কম ফল্ট এত শক্তিশালী। এই 8 মাত্রা যে ভূমিকম্প সেটি বিশ্বে খুব কম ফল্ট এত শক্তিশালী। এর ক্ষতি কিন্তু বিশাল আকারে হবে। এমনকি সিলেটে এই 8 মাত্রা মানে পুরো শহর অচল হয়ে যাওয়া, পাহাড়ি এলাকায় ভূমিধস, সেতু রাস্তা ধসে পড়বে। কুমিল্লা থেকে ময়মনসিংহ পর্যন্ত কম্পন তীব্র হবে। 3 নম্বর দিকে আমরা এখানে দেখতে পেয়েছি টেকটনিক জটিলতা জোন রয়েছে চট্টগ্রাম। এই চট্টগ্রাম টেকটনিক ট্রিপল জংশনের উপর এখানে ছোট বড় 15টিরও বেশি ফল্ট সক্রিয়। সম্ভাব্য ভূমিকম্প এই জোনে রয়েছে 6.5 থেকে 7 মাত্রার যে ভূমিকম্প সেটি হচ্ছে চট্টগ্রামে। এর ক্ষতিও কিন্তু কর্ণফুলী নদীর দুই তীরে ব্যাপক ক্ষতি হতে পারে, পাহাড় ধস, বন্দর কার্যক্রম বন্ধ হবে, এমনকি 20 থেকে 30% ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার একটি সম্ভাবনা বা আশঙ্কা এখানে তৈরি হয়েছে। 4 নম্বরে রয়েছে নরসিংদী মাধবদী, যেটা হিডেন মাইক্রো ফল্ট জোন রয়েছে, যেটা 21 নভেম্বর 2025-এর ভূমিকম্প এখানে ঘটেছে। এটি বড় ফল্ট নয়, কিন্তু বিপজ্জনক, কারণ ঢাকার একদম পাশেই রয়েছে। এখানে 5.5 মাত্রার কম্পন ঢাকায় এত তীব্র অনুভূত হওয়া মানে মাটির নিচে চাপে ভরা এখনো যেইটুকু জমে আছে তা এই ঢাকা শহরের জন্য, ঢাকা বিভাগের জন্য অনেকটা হুমকি স্বরূপ। এখানে সম্ভাব্য ভবিষ্যৎ কম্পন হতে পারে বলে বিজ্ঞানীরা যে বিষয়টি এখানে তারা পূর্বাভাস দিয়েছে, 6 থেকে 6.5 এই মাত্রার একটি ভূমিকম্প হওয়ার প্রবল আশঙ্কা এখানে তৈরি হয়েছে। 5 নম্বরে এখানে দাউকি ফল্টের শ্যাডো, অর্থাৎ সিলেটের যে দাউকি ফল্ট রয়েছে 8 মাত্রা 8.2, সেইটারই একটি ছাউনি হিসেবে দাউকি ফল্টের ছায়া এখানে বা শ্যাডো জোন রয়েছে ময়মনসিংহে। এই সিলেট থেকে শিলং ফ্ল্যাট লাইন ঢুকে যায় ময়মনসিংহ পর্যন্ত। এখানে একটি বড় ভূমিকম্প ঢাকায় তীব্র প্রভাব ফেলবে বলে এখানে আভাস পাওয়া গিয়েছে। তাহলে এই ভয়াবহ ভূমিকম্পের প্রবণতা কবে হতে পারে, বিজ্ঞানীরা এই বিষয়ে বেশ কিছু ধারণা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন 2025 থেকে 2035 সময়কালকে বাংলাদেশ ভূমিকম্প ক্রিটিক্যাল উইন্ডো হিসেবে দেখছে। এ সময়ের মধ্যে বাংলাদেশে 6.5 থেকে 7.5 মাত্রার ভূমিকম্প হওয়ার ঝুঁকি অস্বাভাবিকভাবে বেশি। অনেক বিজ্ঞানীর বক্তব্য অনুযায়ী এখন যে ছোট ছোট ভূমিকম্প হচ্ছে এগুলো বড় ভূমিকম্পের পূর্বাভাসও হতে পারে বলে তারা এই বিষয়টি চিহ্নিত করেছে। এখন সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টি হলো 21 নভেম্বরের মতো সাম্প্রতিক কম্পনগুলো দেখা যাচ্ছে ঢাকা থেকে সিলেট টেকটনিক লাইনে চাপ বাড়ছে। যদিও এখানে 7+ মাত্রার ভূমিকম্প বাংলাদেশে হানতে পারে বলে তারা একটি পূর্বাভাস এখানে পেয়েছে। তো এই মহাপ্রলয়, এই মহাভূমিকম্প যেহেতু আমাদের সম্মুখে রয়েছে, সময় খুবই কম, যথোপযুক্ত ব্যবস্থা আমাদেরকে এখন থেকেই নিতে হবে। এই ভূমিকম্প যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, সেহেতু আমরা এটিকে ঠেকাতে পারবো না। তবে বেশ কিছু করণীয় ব্যবস্থার মাধ্যমে আমরা এই ভূমিকম্পের এই বড় ক্ষতি কমানো সম্ভব। তার মধ্যে সরকারি স্তর এমনকি ব্যক্তিগত প্রস্তুতির মাধ্যমে আমরা পুরো বিষয়টিকে একটু ক্ষয়ক্ষতি থেকে আমরা এটুকু এড়ানো সম্ভব। সরকারি স্তরের মধ্যে রয়েছে এখানে পুরনো ভবনগুলো শক্তিশালীকরণ, নতুন ভবনে ভূমিকম্প স্ট্যান্ডার্ড বাধ্যতামূলক, জরুরি রেস্কিউ লেন তৈরি করা, নিয়মিত জাতীয় মহড়া। ব্যক্তিগত প্রস্তুতি আমরা সকলেই যেটা আমরা নিব, বাসায় earthquake safe zone ঠিক করে রাখবো, দরজার ফ্রেম, মজবুত টেবিল, দেয়ালের কোণ, কাচের কাছে না যাওয়া, জরুরি ব্যাগ, টর্চ লাইট, পানি, ঔষধ, কাগজপত্র প্রস্তুত করে রাখা এবং পরিবারের সবাইকে ভূমিকম্পে করণীয় শেখানো। এই হচ্ছে আগামী মহাভূমিকম্পের পূর্বাভাস নিয়ে আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি উপকারী মনে হলে ভিডিওতে লাইক দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এমনকি সকলেই যেন এই বিষয়টি সম্পর্কে অবগত থাকতে পারে সেজন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন। তো এই ছিল আগামী মহাভূমিকম্পের পূর্বাভাস নিয়ে আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, তাই সবার কাছে ভিডিওটিকে শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন ভিডিওটিকে শেয়ার করে। ভিডিওটি উপকারী মনে হলে ভিডিওটিকে লাইক দিন, এমনকি এই বিষয়ে আপনার যদি মতামত থেকে থাকে বা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান।